সম্মানিত দর্শকবৃন্দ, পনেরো হাজার টাকা টিকেটে রাজেন্দ্রপুর ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে তরুণ অভিজ্ঞ শিকারী হারুন ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করে দৌড় শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই দারুণ সাইজের মাছটি তিনি কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। হারুন ভাই এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, দারুণভাবে খেলছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। মাছ বডি হিট হয়েছে, বডি হিট হওয়ার কারণে একটু সময় লাগছে, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
তোলার সময় লাগছে। ভাই, এ ভাই, এর একটা ফাট আছে।
এই বেসাইতে বেসাইতে সোজা এন।
কারা কারা
আরে আপনি ও হে মরতে এফ আই বলেন না। আরে সোজা হয়ে যান, আপনি বসে ফেলানোর সময় লাগছে, আপনি তো মাথার টাইনে সমস্যা করবেন মিয়া।
এ নেলে ফুরি কোনাত লে ফুরি।
ইয়া আইসা পড়ছে মাছটা, একটু দেন, বেরোর একটু সুযোগ দেন।
এই লেজ ভাই, এই এই লেজ ভাই,
মাছ বাইসা গেছে গা, মাছে বেটাই না লই বলবো।
বাজ গেছে, কই বাজ গেছে আমি বুঝতেছি।
লেজারের মধ্যে
একটু নেমে পড়, একটু কষ্ট করেন।
সারি দিবেন না, নেটে নেটে উঠে লইবেন।
মাথা বাইলে মাথা সামনে ধরবেন না, সামনে ধরে রাখবেন।
দেন আগান, নেট আগান।
নেঙ্গুর লাগে না, নাইলে কাটি দিব মাছ। বাইসা লোক। সামনে দেন, খালি সামনে ধরে রাখেন।
দেন দেন দেন,
এত দূরে দিমু কেমনে?
কত বড় নেট।
মাছ আরে মাথা নেড়ে সামনে ধরে রাখলে না মাছ উঠে এমনি।
দেন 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 দেন, টান ঠেলে একটু টান দেন,
নিচে নামান না, ফারেন নিচে নামান।
নিচদা দেন, নিচদা দেন, হ্যাঁ রে ডুবাই দেন, আপনি একটু টান দেন।
আর নিচে দেন,
আরে দেন না, নিচে দেন।
দেন, হ্যাঁ দেন, খালি ডুবে দেন।
হ্যাঁ বাস ঢুকছে। এমবে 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 নেট।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ হারুন,
হারুন ভাই। হারুন ভাই আজকে কোথা থেকে আসছেন?
আমার এলাকাতেই, বাসা এলাকাতেই,
এখানে স্থানীয়। কত নম্বর হিট আপনার?
এক নম্বর।
প্রথম হিট, মাশাআল্লাহ, দারুণ সাইজের একটি রুই মাছ।